হ্যালো বাংলাদেশ, পুরো বাংলাদেশের সকল মানুষ এবং পুরো বাংলাদেশের মা মাটির জন্য শুভেচ্ছা শুভকামনা জানিয়ে শুরু করছি লাইভটি। লাইভটিতে আমি একবার আর কি আমার পুরো গ্যালারিটা আপনারা দেখতে পারবেন, যারা এখন জয়েন করছেন, যারা পরে জয়েন করবেন, সবার জন্য এখান থেকে স্ক্রিনশট নিয়ে কেনা সুবিধা হবে বলে আমি বিশ্বাস করছি। আর কি কি পাওয়া যাবে, এই যে লেদারের cross bag, mobile bag, leather jacket এবং লেদারের ছোট ওয়ালেট, তারপর কার্ড হোল্ডার, বড় ওয়ালেট, এগুলো সব পাওয়া যাবে। এখানে জানেন পাড়ি করা, ফর্মাল, তারপরে ক্যাজুয়াল, রিপিট লাগানো সব ধরনের বেল্ট পাওয়া যাবে। ওখানেও গ্যালারিটা দেখতে, সুবিস্তৃত গ্যালারিটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানেও কিন্তু আপনারা অনেক জিনিস দেখতে পাচ্ছেন। এখানে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু সাথে একটা পাখির বাসা আছে, বাবুই পাখির বাসা, এই যে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর দেখেছেন ওরা তৈরি করেছে। এই যে আর এখানে কত সুন্দর সুন্দর কালারের লং ওয়ালেট, মোবাইল একটা দুটো রাখা যাবে। তারপরে আমি যদি এই পাশ থেকে ঘুরে যাই তাহলে এই পাশে দেখবেন যে চমৎকার সব জিনিসগুলো আছে। এই যেটা চকলেট এবং কালো, মানে দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে। ক্যাজুয়াল এটা হচ্ছে সেই লেদার, এটা ফুল আপ লেদার বলে, খুব ভালো মানের লেদার দিয়ে করা, সবার একটা সিম্পলি নাইস। এই প্রোডাক্ট আর বেশি নাই, যাদের লাগবে 39 থেকে 44 এখন এই প্রোডাক্ট ফেলবেন, ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু আপনারা পাবেন। Thank you very much. এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের বেল্ট আসছে, যেগুলো খুব ভালো কোয়ালিটির, যেগুলোকে বলে আমরা কি বলে যে ওই যে রিপিটার বেল্ট, পাশাপাশি বিনাই বেল্ট এবং ওই যে গিয়ার বেল্ট পাওয়া যাবে, ঠিক আছে। সবকিছুতে মোটামুটি ডিসকাউন্ট পাবেন এবং বিনায়ের মধ্যে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি দুইটাই পাবেন। সবকিছুতে আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি এখন যদি যোগাযোগ করেন তাহলে সব প্রোডাক্টের ডিসকাউন্ট পাওয়া যাবে। এখান থেকে বেরিয়ে যাচ্ছে এখনই, বেরিয়ে আমি এই জায়গাতে আসছি। এই জায়গাতে আসলে পরে দেখতে পাচ্ছেন, প্রথম থেকে যদি শুরু করি, মানে এই পাশ থেকে Promise Bazar এর যে দরজা, এই দরজা দিয়ে ঢুকে যদি আমি এইভাবে আমি যদি মানে একটি কাস্টমার আসলো এবং দেখতে চাইলো, তাহলে এখানে প্রথমেই নিচে দেখতে পারবে যে এখানে ফর্মাল শুজ আসছে, জাপানি বাইরের অনেক অনেক প্রোডাক্ট আসছে। এগুলো সম্পর্কে আপনি কিন্তু ইনকোয়ারি দিতে পারেন এবং বেশ ডিসকাউন্ট আছে আপনারা পাচ্ছেন। এখানে সাইকেল শু আপনারা জানেন যে এই যে এটা গুজিল্যাং এর সাইকেল শু প্লাস ফুল শু দুইটাই কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। আমি এক নজর দ্রুত ঘুরিয়ে দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে না, এই বাজারে একবার যে যাবো তাহলে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আছে। এগুলো সাইজ হচ্ছে 40 থেকে শুরু করে 45 পর্যন্ত কাভার হয়। ভালো মানের সাইকেল শু যারা একটু টেকসই মজবুত চাচ্ছেন তাদের জন্য এটা আমরা লং ওয়ালেট অফার প্রাইস কত ভাইয়া? লং ওয়ালেট এখন পেয়ে যাবেন আপনারা 800, 1000, 1200 এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you. কারণ আমার কাছে ভ্যারিয়েশন অনেক অনেক ভ্যারিয়েশন, যে কারণে আমি প্রত্যেকটা ডেফিনিট প্রাইস আমি আপনাকে বলতে পারবো না। এই গুজিলিং বলে দিচ্ছি, এটা আমার 2850 টাকা ফিক্সড প্রাইস ছিল, বা ডক্টর সোলের গুজিলিং এর এই সাইকেল শুটা আপনি নিলে এখন কিন্তু পড়বে কত রিয়াদ হাসান? 2500 টাকা অনলি। এটা 2500 টাকা, ডেলিভারি চার্জ ব্যাট আমরাই দিব, ঠিক আছে। এরপরে আপনারা পাবেন হচ্ছে যেমন এগুলো পাবেন, এই যে স্কেচার্স পাবেন আপনারা, ভালো অরিজিনাল ভালোটা, এই স্কেচারগুলো আপনারা পাবেন। এগুলো মোটামুটি আগের থেকে কম, 3200 টাকা ছিল, এখন কিন্তু আপনার মাত্র 2500 টাকায় পাওয়া যাবে। এখান থেকে শুরু করছি, এই জুতাটা একটু দেখাই দিই।
এই যে এটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা বিদেশি ব্র্যান্ড এবং চমৎকার জিনিস। আপনি দেখতে পাচ্ছেন যে ফিনিশিং কোয়ালিটি 100 100 সোল এটা। তো সবাইকে ধন্যবাদ যে আপনারা লাইভটা দেখেন এবং দেখছিলেন। এই যেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যান্টাস্টিক এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা এটা দেখে রাখেন। এরকম বুট আপনারা ফ্ল্যাট সোলের মধ্যে এরকম বুট আপনারা পাবেন হচ্ছে, সাইজ পাবেন হচ্ছে আপনারা কত, 41 ধরেন, 42 ধরা যায়, 41 ধরলাম, ইনার সোল দিয়ে 41 বলা যায়। 41 থেকে শুরু করে ভাই জিনিস কিন্তু একের একের না, 100-র মধ্যে 100, পরীক্ষা পাস। ওকে, এটা আপনারা নিতে পারবেন। আমি এটা দেখাই না, আজকে আমি দেখাই দিলাম। যদি আপনারা কেউ গ্র্যাব করতে চান তাহলে দেরি না করে এই জিনিসটা আপনারা কিন্তু নিয়ে পড়তে পারেন। শীত চলে আসছে, আমি একটু ক্লোজ করে নিই। এই যে এই পাশ থেকে আপনি দেখতে পাচ্ছেন যে সব ম্যাক্সিমাম ক্যাজুয়াল শুজ আপনাদের জন্য 2800, 3000, 3500 টাকার গুলা 2000 টাকা দিয়েছি। এখান থেকে শুধু এসে দেখে বেছে বেছে নিতে হবে, এটাই আমি বলতে পারি, আর ছাড়া কিছু বলতে পারি না। জাস্ট জিতবেন, জাস্ট উইন করবেন। ওকে, ক্যাটবুট এগুলো সব 2500, তারপরে হচ্ছে 2000 টাকার মধ্যে পাওয়া যাবে ক্যাটবুট। হ্যাঁ, ওকে, গ্যালারি শেষ, এদিকে ক্লোজ। এদিকে আসছে বুট, ম্যাক্সিমাম বুট যেগুলো আছে এক্সপোর্ট বুট সেগুলো 2000 টাকা। কোনো কোনো প্রিমিয়াম আছে যেগুলো একটু দাম বেশি হবে, আমি আবারও বলি ভুল করবেন না, প্রিমিয়াম যেগুলো আছে সেগুলো বেশি হবে, বাট যেগুলো এক্সপোর্ট বুট ম্যাক্সিমাম 2000 টাকা অফারে পাবেন। আর এখানে গ্যালারিগুলো দেখে রাখেন, এইসব জিনিস আপনি দেখেন যে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, এগুলো পাগলা বুট বলে খ্যাত, এবং এগুলো আপনারা কিন্তু সাইজ অনুযায়ী নিতে হবে, সব সাইজ পাওয়া যাবে না। হ্যাঁ, আপনি যেমন এটা পাওয়া যাবে হচ্ছে কত, 43 সাইজের। এগুলো কিন্তু জিনিস 100 100, ঠিক আছে। মাত্র এটাও আপনার জন্য আজকের জন্য যেহেতু 5000 টাকা ছিল, এটা আপনার জন্য কমাই দিব। এটা যদি কেউ নেয় তার সাইজে মিলে তাহলে অরিজিনাল বুটটা আপনারা এটা 3000 টাকায় পেয়ে যাবেন। এটাও আপনার দামি বুট ছিল, এটা 3000 টাকায় পেয়ে যাবেন। বাদ বাকি দেখা গেছে এসব জিনিস 2000 টাকায় অফারে পাওয়া যাবে, 2000 টাকা অফারে পাওয়া যাবে। এই যে ক্যাটবুট, এটা হাই যেটা, এটা পাওয়া যাবে হচ্ছে 2500 টাকায়, লো কাটগুলো হচ্ছে 2000 টাকা। এই যে দেখেন এখানে অনেক বুট আছে যেগুলো চেলসি বুট, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই গ্যালারি দেখালাম, এই গ্যালারিতে শার্ট আছে, এই যে ইন্দোনেশিয়ান শার্ট, পার্টি শার্ট, এই যে আলিবাবা মডেলের জ্যাকেট বানাতে পারবেন, নিতে পারবেন, দেখতে লেডিস ব্যাগ এবং জ্যাকেট, তারপরে এই যে ডাম ব্যাগ বা কি বলে ট্রাভেলিং ব্যাগ, এভরিথিং এখানে আছে। তো জেনে রাখুন যে আপনার কাছে এখন পর্যাপ্ত প্রোডাক্ট আছে, তখন আপনি আসবেন। এই যেটা হচ্ছে হ্যান্ডমেড ব্যাগ, এগুলো আপনার সাথে সাথে অনেকগুলো সুন্দর সুন্দর পার্টি রেস করা বেল্ট পাওয়া যাবে, লেডিস ব্যাকপ্যাক এভরিথিং এখানে পাওয়া যাবে। ক্যাটের বুট লো কাট হাই কাট এগুলো দুইটাই পাওয়া যাবে আমার কাছে। 2500 টাকার মধ্যে ক্যাট বুটগুলো পাওয়া যাবে। Thank you very much. পুজো উপলক্ষে আপনারা কিন্তু এইটাও কিন্তু 2500 টাকা পাচ্ছেন। আপনারা দেখেন এটা ছিল 4800 টাকা, এটা আপনারা কিন্তু ডিজাইন আছে, কালার আছে, হয়তো আপনারা মাত্র 2500 টাকা পেয়ে যাবেন। এ পাশ থেকে আমি গ্যালারি যদি এদিকে চলে যাই, এখানে একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা জায়গা আছে, এই যে প্রিমিয়াম সেগমেন্টের, এটা হার্ড ওয়াশ কিন্তু যদি সুদা খরচ না, ঠিক আছে, চোখেও তো লাগে যে জিনিসটা কি এলোমেলো আছে, একটু দেখি তো। এই যে এটা প্রিমিয়াম সেগমেন্ট বলতে এটা ছিল 3850 টাকা, বাট এখন কিন্তু 2000 টাকা দিয়ে দিচ্ছি, কারণ এটা চ্যালেঞ্জ, বাংলাদেশে কেউ দিবে না 800 পিসের এগুলো 2000 টাকা পারবে না, ঠিক আছে। আমি স্টক ক্লিয়ার করছি, thank you very much. আর এইগুলো প্রিমিয়াম সেগমেন্টের, এই যে এটার কথা বলছিলাম টিম্বারল্যান্ডের, যেটা বাই এয়ার শিপমেন্টে আসে, এগুলো দেখলে মন চোখ জুড়িয়ে যাবে ওভার শিওর। সো এগুলো যদি কারো লাগে, একটু প্রিমিয়াম সেগমেন্ট লাগে, তাহলে আপনারা এসে এখান থেকে দেখে শুনে দাম এগুলো গ্র্যাব করতে পারবেন। এগুলো আমি অনলাইনে পাঠাতে বলি না, বলি যে আপনারা এসে নিতে পারেন। এই যে এটার কথা বলতেছি, এটার কথা বলতেছি, কেমন, এটার কথা বলতেছি, এগুলো আমাদের প্রায় শেষ পর্যায়ে, আপনারা একটু দেখে রাখেন। এই যে এগুলো শেষ পর্যায়ে, এগুলো আপনারা স্ক্রিনশট নিতে পারেন। দেখেন, আবার এগুলো এসে যখন আপনি 2000 সাথে কম্পেয়ার করবেন, তখন কিন্তু দামে মিলবে না, একটা শক আসবে, তখন আপনি হয়তো কষ্ট পাবেন। এই জন্য বলে দিলাম আগে ভাগে। Thank you very much. এখানে লোফার আছে পর্যাপ্ত পরিমাণ, 1300 টাকা, হ্যাঁ, রকপট 1500 টাকা, ডক্টর সোল আছে 1500 টাকা। এখানে প্রচুর প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন যে হিউজ কালেকশন। এখানে চেলসি আর 37, 38, 39-এর চেলসিগুলো দেখবেন, অনেক প্রিমিয়াম চেলসিগুলো আপনারা কিন্তু নিয়ে নেন এবং নিয়ে নিচ্ছেনও বটে। আমার এখানে বড় পড়ছিল এখানে ভাই, কিন্তু এখন আর এখানে এই চেলসিগুলো কিন্তু তেমন একটা নাই, কারণ এগুলো যারা লেদার চিনেন, যারা কালার সেন্স বুঝেন, তাদের জন্য বেসিক্যালি পরে থাকার কথা না। আর আমি যেটা পরে আছি, এটা কিন্তু আজকে আবার পেলাম অল্প কিছু পেনি শুজ, এগুলো আপনারা পাবেন 39 থেকে 44 সাইজ। এটাতে অফার দিয়ে দিই, 2850 টাকা ছিল, বাট এখন নিলে কিন্তু মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ সহ। আর স্যান্ডেল ম্যান্ডেল আছে, এগুলো কম প্রাইসে পাওয়া যাবে। এই পাশ থেকে আবার যাই গ্যালারি, গ্যালারিতে এখানে আছে চেলসি বুটটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে লেডিস ব্যাগ দেখা যাচ্ছে, বিভিন্ন প্যাটার্ন ডিজাইনের এগুলো পাওয়া যাবে। তাছাড়া হাফ শু পাওয়া যাবে, বিভিন্ন ধরনের বিভিন্ন বুট পাওয়া যাবে। লেডিস ক্যাশ, চামড়া ক্যাশ পাওয়া, যেগুলো আপনি মাত্র হচ্ছে 1000 টাকা অফার স্টিল গোয়িং অন। এখন আমরা ওই পুজো উদযাপন উপলক্ষে এখনো দিয়ে রেখেছি 1850 টাকায় টাসেল শু দিয়ে রেখেছি। এই যে, আর তো লাইট নেই না, এই যে টাসেল শুজ। আর ব্যাগ প্যাক আছে, এই ব্যাগ প্যাকগুলো পাবেন। এখানে লেডিস ব্যাগ, বড় সাইজের ব্যাগ অনেকে চাই, সেই আবার সাইকেল শুজ পাবেন এখানে। সাইকেল শুজগুলো 2000, তারপর 2500, 2200, এর মধ্যে কিন্তু ডান। আর এখানে 1300 টাকার লোফারগুলো দেখতে পাচ্ছেন। এখানে ড্রেস বুটগুলো 2850 টাকা ড্রেস বুট পাওয়া যাবে, সুন্দর সুন্দর ড্রেস বুট পাওয়া যাবে, এই যেগুলো পাওয়া যাবে। আর এইগুলো পাওয়া যাবে, ফিতা ছাড়া জুতা পাওয়া যাবে, ফর্মাল শু পাওয়া যাবে কমের মধ্যে, ভালো সুন্দর পেয়ার কার্ডের বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যাবে। এগুলো ওভার সাইজ 44, 45-এর লোফার পাওয়া যাবে, তারপরে ব্যাকপ্যাক পাওয়া যাবে, চেলসি বুট পাওয়া যাবে, এরকম অনেক জিনিস আছে। আর ফর্মাল শুজ বেসিক্যালি আপনি হিউজ কালেকশন এখানে আছে, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে। তো আজকে আমি পুরো গ্যালারি রিভাইজ করার চেষ্টা করেছি, আর অনেক কোনাকানা আছে যেগুলো আমার শেষ করা সম্ভব নয়, কিন্তু আপাতত এগুলো 39 পর্যন্ত পাওয়া যাবে। এই ক্যাশগুলো চামড়ার 37, 38, 39 পাওয়া যাবে। Thank you very much. এই যে, এই যে, এই যে, এই যে ছবি চাইবেন, 40 আছে, 40 এক জোড়া পাওয়া যাবে। আর ফর্মাল শুজগুলোর প্রাইস 2200 টাকার অফার আছে, এবং কিছু কিছু প্রিমিয়াম আছে 2500 টাকার মধ্যে। Best close. Thank you very much, ভালো থাকবেন। আর দেরি না করে মেসেজ দিন অথবা আসুন মিরপুর 10 মেট্রো পিলার 266 থেকে মনে করে আসবেন। আর মেট্রো স্টেশন নামবেন, এই যে কাজীপাড়া স্টেশন নেমে 10 নম্বর দিকে একটু হাঁটলেই পাওয়া যাবে মেট্রো পিলার 266 থেকে। আর পশ্চিম পাশে Promise Bazar এর হাউসে আসলে পরে আপনি হারিয়ে যেতে পারেন। এত প্রোডাক্ট, এত কালেকশন, এত কালেকশন, এত সুন্দর, এত ভ্যারাইটি, সব লেদার, সব লেদার, সব ওয়ারেন্টি, সব guarantee included. Thank you very much. দেখা হচ্ছে খুব শীঘ্রই। লাইটগুলো সব করে দাও। ভালো থাকবেন dear viewers, thank you very much. এই যে এগুলো আপনারা চলে আসুন, এই যে চলে আসুন, ঠিক আছে। এখান থেকে ছবি নিয়ে স্ক্রিনশট পাঠিয়ে দেন। এই যে স্কেচারের প্রিমিয়াম স্কেচারগুলো। Thank you very much, bye bye. Backpack নিয়েন আমার কাছ থেকে, ঠিক আছে। ব্যাকপ্যাক কালো চকলেট নিয়েন, ট্রাভেল ব্যাগ বড় ছোট মাঝারি ব্যাগ নিয়েন, আর বেল মানি ব্যাগ সব লেদার জ্যাকেট অর্ডার করবেন।